বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি আইব ভাইয়ের ধান চাষ দেখাতে। কতটুকু জায়গায় এবছর দুই হাজার পঁচিশ সালে আইব ভাই ধান লাগাইছে, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আইব ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বলছিলাম কি দুই হাজার পঁচিশ সালে কি কি জাতের ধান রোপণ করেছেন?
আমরা মোটা দানার ধান রোপণ করেছি, হাইব্রিড।
মোটা হাইব্রিড ধান, কি জাত নাম বলতে পারবেন?
নাম হচ্ছে ইস্পাহানি সেভেন।
ইস্পাহানি সেভেন। আগের বছর এই একই জাত ধান চাষ করেছিলেন না অন্যতা?
আর একই একই জাত করেছিলাম।
একই জাত ইস্পাহানি সেভেন। ফল মানে কাঠাপ্রতি কীরকম ফলন পাইছিলেন?
এই পনেরো দুই মন।
পৌনে দুই মন, তাই না?
হুম, ডাঙা জমি।
এটা তো ডাঙ্গা জমি, তাই তো? আর যদি এই ধানটা আপনি গেরের ভিতরে লাগাইতেন কীরকম আসতো?
তাহলে তো দুই মন ওভার হয়ে যাবে,
দুই মন ওভার হয়ে যাবে না গেরের ভিতরে?
কত শিওর।
ডাঙ্গা জমিতে একটু কম হয় এই ধান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ইস্পাহানি সেভেন না? তা আজকে কয়দিন বয়স ভাই ধানের?
এই বারো দিন
বারো দিন। এক কাঠি করে লাগাইছেন না?
এক কাঠি।
এক কাঠি, বারো দিন বয়স। সার কয়বার দিছেন মোট এই ফোন তো?
আর এখনো দেওয়া হয়নি, দেওয়া হবে
মানে চাষের সময় দেননি?
না।
চাষেও দেননি মোটে? ও, টোটাল ধান লাগানো শুরু করে কয়বার সার দেওয়া লাগে ভাই ধানে?
তিনবার চারবার
তিনবার চারবার টোটাল। তো একবারও দেননি বারো দিনই?
না, এই দেওয়া হবে।
তো মাশাল্লাহ ধান ধান তো মোটামুটি ভালো হয়েছে।
যে ঘাস নিয়ে যাচ্ছে, ঘাস নিয়ে দেওয়া হবে।
মানে এই ঘাস নিংড়ে পাশাপাশি চেটকায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেটকায় দিলি ভাই ধানের কি উপকার হয়?
টাটকা দিলে ধানের গোস্ত ভালো হয়, দ্রুত হয়।
গোছ মোটা হয়, তাই তো?
হ্যাঁ,
মানে এক কাঠি ধান লাগানো এই গোছগুলো আনুমানিক কয় কাঠি হতে পারে এক একটার গোড়া থেকে?
এ আট দশ কাঠি তো হবে।
এখন তো তিন কাঠি হয়ে চার কাঠি পাঁচ কাঠি হয়ে গেছে না?
হ্যাঁ,
আট দশ আট দশ কাঠি টেকছে।
শেষ পর্যন্ত আট দশ কাঠি টেকবে।
আর গেরের ভিতরে হলে মনে হয় আরও বেশি কাঠি হতো নাকি?
হ্যাঁ, এর ভিতরে আরো বেশি।
পনেরো বিশ পিস হয়ে হয়ে যায়। সেই ক্ষেত্রে ধানও বৃদ্ধি পায়, ফলন বৃদ্ধি পায়।
হ্যাঁ,
তো মোটামুটি আপনার এই ধান এই ইস্পাহানি সেভেন কতদিনের ভিতরে রোপণের পরে কাটা যাবে? তিন মাস?
তিন মাস
তিন মাস পরে কাটা যাবে। কতটুকু লাগাইছেন এবছর দুই হাজার পঁচিশ সালে?
এবারে পঁচিশ পঁচিশ কাটা,
পঁচিশ কাটা। এবারে কি আগের বার থেকে কম না বেশি?
পাঁচ কাটা বেশি।
পাঁচ কাটা বেশি আছে। দর্শক, আমরা কথা বলছিলাম আইবার সঙ্গে একজন অভিজ্ঞ ধান চাষি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। তো মাশাল্লাহ প্রত্যেক বছরই ধান চাষ করে। এটা হচ্ছে ফার্স্ট ব্লক, আর আমাদের ঠিকানা হচ্ছে যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিবাসা ইউনিয়ন, দুই নং আট ধুলগ্রাম। আইব ভাই কঠোর পরিশ্রমী একজন কৃষক। ধান চাষে মোটামুটি প্রত্যেক বছর মোটামুটি বাম্পার ফলন বাড়ি তুলতে পারে ধান। সেই আলোকে আমরা আজকে আসছিলাম আইব ভাইয়ের সঙ্গে কথা বলতে। আইব ভাই বারো দিনের মাথায় তার এই হাইব্রিড ইস্পাহানি সেভেন ধানের ধানের জমি চটকায় দিচ্ছে এবং বন নিংড়ায় দিচ্ছে। মোটামুটি অনেকেই বেশিরভাগই কৃষক চাষ দিয়ে জমিতে ধান চাষ দিয়ে এমনি সার ব্যবহার করে ধান রোপণ করে, কিন্তু আইব ভাই এবছর হয়তো টাকার অভাবে নাকি আইব ভাই এবছর সার প্রথমে দেওয়া হয়নি নাকি?
কিছু।
হ্যাঁ, যাই হোক বোঝা গেছে হয়তো টাকার অভাবে ফার্স্টে মানে জমি চাষ দিয়ে এমনি সার দিতে হয়, ওইটা দিতে পারিনি। তো বারো দিনের মাথায় আজকে ধান নিংড়াই দিয়ে চটকানি দিয়ে এরপরে সার মারি দেবে। মাশাল্লাহ আস্তে আস্তে তিন চারবার সার দিতে হয়, সেই নিয়ম অনুযায়ী সার দিয়ে দেবে, ধান আরও ভালো হবে। তো আইব ভাই ভালো থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা ভালো থাকেন।
হ্যাঁ সুপ্রিয় দর্শক আমরা ইনশাল্লাহ, আর সুপ্রিয় দর্শক আমরা কথা বলছিলাম আইব ভাইয়ের সঙ্গে, দেখাচ্ছিলাম আইব ভাই সেই ইস্পাহানি সেভেন হাইব্রিড ধান চাষ। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক আর একটা কথা না বললে নয়, সব সময় প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, আর সবাই সবাইকে ভালো রাখবেন, সেই প্রত্যাশায় বিদায়। পরবর্তী ভিডিওয় কথা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।